আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদের সাথে একটা ভাজির রেসিপি শেয়ার করব। আমি অল্প একটু ভাজি নিয়েছি, ভাবলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, ওরা ভাজি খেতে চেয়েছিল, তাই ভাবলাম ওদের জন্য একটু ভাজি করি। তো আপনাদের সাথেও একই সাথে শেয়ার করা হলো। তো আমি এখানে 10-12টার মতো সিম নিয়েছি। সিমটা কাটার নিয়ম দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর নিয়েছি আলু আর গাজর। আমি সিম আলু গাজরের একটা ভাজি করব। তো আমি গাজরটাকেও ছিলে নিচ্ছি। এভাবে আমি একই সাথে সিম আলু গাজর সব ছিলে নিলাম। এবার আমি এগুলোকে কুচি করব। কুচি করার নিয়মটা একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু দেখাচ্ছি সব কিছুই দেখানোর ট্রাই করব। আমি আসলে এভাবে সময় পাই না, আমার রান্নার ভিডিও করাটা একটু চাপের হয়ে যায়, তারপর আমি শখের বসে করি, ভালো লাগে। তো আমি কিছু সিম কুচি করে দেখালাম, এবার আলু দেখাবো। আলুটাকে আমি একদম পাতলা করে কুচি করেছি। এটাকে আমি ভাজিটা টোটালে পানি ছাড়া করব, মানে আমি ভাজিটা একদম তেলের মধ্যে করব, কোনো পানি দেব না। আর আমি টোটাল ভাজিটা না ঢেকেই করব। এই ভাজিটা খেতে একদম আলাদা একটা টেস্ট, চিটচিট লাগে। এটা যারা খায় তারাই জানে, হয়তো নতুন রান্না যারা করছেন তারা জানেন না, তাদের জন্যই মূলত ভিডিওগুলো দেওয়া। যারা সবসময় রান্না করে তারা তো রান্না পারেই, তাদের আর রান্না দেখার প্রয়োজন হয় না। তো আমি একদম চিরিচিরি করে আলুগুলাকে, গাজরগুলা আর সিমগুলাকে সবগুলো কুচি করে নিচ্ছি। আপনারা যদি একসাথে অনেকগুলো নিয়ে কুচি করতে না পারেন, সেক্ষেত্রে অল্প অল্প করে নিয়ে কুচি করবেন। তো কথা বলতে বলতে আমার সবগুলো ভাজি কুচানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দেব। এবার রান্নায় চলে যাচ্ছি। তো আমি এখানে প্রথমেই কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ভাজিটা তেলের মধ্যে করব, সেক্ষেত্রে তেলটা একটু বেশিই দিতে হবে। হয়তো আপনারা ভাবছেন যে তেল তো অল্প, তাহলে বেশি বলছি কেন? এখানে আমি জাস্ট একটা আলু, একটা গাজর আর 10-12টা সিমের ভাজি করেছি, তো সেক্ষেত্রে সেই পরিমাপে বলছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি, নিয়ে এবার ভাজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ দিয়েছি, আর লবণও হাফ চা চামচের মতো দিয়েছি। আমি পরে টেস্ট করে লাগলে আবার দেব। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কয়েকবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। এ ভাজিটা খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, যেহেতু একদম চিরিচিরি করেছি। আমি মোটামুটি 7-8 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমার ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটাকে দেখলাম চাপ দিয়ে যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আমার ভাজিটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সো আজকের মতো এখানে টাটা, আল্লাহ।